ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাতুল্লাহ। নবীজি ওগো দয়ার নবীজি, মরণে হইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন আপনারি দেখা। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কন্ডারি ওগো উম্মতের কান্ডারি নবীজি, আপনি তো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মুদের লাশ কবরে রাখিলে, মুদের লাশ কবরে রাখিলে লয় গো আপন কুলে। ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব আলাইকা সালাতুল্লাহ। يا رب صل وسلم دائما ابدا على نبيك وحبيبك خير الخلق كلهم. বেজে রব্বেরে দুরুদ और সালাম বরবন্দি নবী पर अपनी মুদাম হাজারো দুরুদ হাজারো সালাম রূহ নবী তাব রোজ কিয়াম বালাগাল উলা বিকামালিহি কাশাফ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين.
الله.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا أتمم لنا نورنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إني أعوذ بك من عذاب جهنم وأعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا والممات. اللهم إني أعوذ بك من المأثم والمغرم. اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا رب كريم. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলা, আল্লাহ গভীর রজনীতে তাকাইয়ে দেখো আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষের দরওয়াজা, ঘরের দরওয়াজা বন্ধ হয়ে গেছে। দুনিয়ার সমস্ত মানুষের ঘরের জানালাটা মানুষ বন্ধ করে দিয়েছে মাওলা। আল্লাহ, দুনিয়ার সমস্ত অফিস আদালত সবগুলা মাওলা বন্ধ করে দেওয়া হয়েছে। রব্বুল আলামিন তাকাইয়া দেখো শীতের কনকনে সময়ে আল্লাহ সাদা দাড়িওয়ালা বাবার সমতুল্য মুরব্বী বাবাজিরা, আল্লাহ এই ঠান্ডার সময় আপনি মালিকের দরওয়াজার মধ্যে গভীর রজনীতে হাত বাড়াইছে মাওলা। আল্লাহ কলিজার টুকরা যুবক ভাই, আল্লাহ তারা বড় মোহব্বত ভালোবাসিয়া মাওলা, আল্লাহ রাত্রি গভীর হয়ে গেছে, সেই গভীর রজনীতে মাওলা যুবক ভাইদের হাত আল্লাহ আল্লাহ তাআলা পর্দা নিশি নবলা সরলা আমার মা বুন্ডা, আল্লাহ আপনার দরওয়াজায় কুদরতি দরওয়াজার মধ্যে ছোট্ট দুইখানা হাত বাড়াইয়া রইছে মাওলা। আয় আল্লাহ তাআলা, ছোট্ট ছোট্ট ছোট বাচ্চারা মাওলা আপনি মুনিবের দরওয়াজায় ভিখারির হাত বাড়াইছে। রব্বুল আলামিন, আমরা দুনিয়ার কোনো দরওয়াজার মালিকের কাছে হাত বাড়াই নেই, দুনিয়ার কোনো মালিকের কাছে আমরা হাত বাড়াই নেই রে বাবা। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার একটা ভিক্ষুক যদি একটি দরওয়াজার মধ্যে যায়, সেই দরওয়াজা যদি বন্ধ থাকে অন্য দরওয়াজার মধ্যে যাওয়ার আশা রাখে। আয় আল্লাহ তাআলা, আমরা এতগুলা আল্লাহ যদি দুনিয়ার একটা চেয়ারম্যানের কাছে যাইতাম রিকোয়েস্ট নিয়া, আমরা যদি মেম্বারের কাছে যাইতাম একটা রিকোয়েস্ট আমাদের নিয়া, আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিত না মাওলা। আল্লাহ দুনিয়ার সমস্ত রাজা বাদশাহ শাহানশাহ আমির উমারা, আল্লাহ সবার চাইতে আপনার রহমতের দরওয়াজা অনেক বেশি মাওলা। আয় আল্লাহ তাআলা, জীবনের সমস্ত গুনার গাঠুরি বান্দিয়া, জীবনের সমস্ত গুনাহ নিয়া আপনি মাওলার দরওয়াজায় আমরা হাজিরা দিলাম। আল্লাহ আপনি মুনিবের দরওয়াজায় গুলাম গুলা হাজিরা দিয়েছে মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের এই মজলিসগুলা ছোট্ট হাতগুলা আপনি কবুল করিয়া দাও। রব্বুল আলামিন জীবনের গুনার দিকে যদি তাকাই মাওলা, আয় আল্লাহ তাআলা ওই হাতের দিকে তাকাইয়া দেখি ওই হাত আপনার দরবারে কতই না অপরাধী। আল্লাহ পায়ের দিকে তাকাইয়া দেখি ওই পা আপনার দরবারে কতই না অপরাধী। চোখের দিকে তাকাইয়া দেখি ওই চোখ আপনার দরবারে কতই না অপরাধী। আল্লাহ জবানের দিকে তাকাইয়া দেখি ওই জবান আপনার দরবারে কতই না অপরাধী। আল্লাহ এত গুনাহ করেছি, যদি দুনিয়ার কোনো মানুষ জানতো, যদি দুনিয়ার কোনো মানুষ বুঝতো এত গুনাহ করেছি, তাহলে আমাদেরকে দূর দূর করে তাড়াইয়া দিত মাওলা। আল্লাহ এত গুনাহ করেছি, আপনার দরবারে হাতটা তুলতেই লজ্জা মনে হয়। কিন্তু এটাও আমরা জানি, বান্দা যদি গুনাহগার হয় আপনি তো রহমান, আপনি তো রাহিম, আপনি তো দয়ালু। বান্দারে আল্লাহ পাপীরে আপনি মাফ করে দিতে পছন্দ করে মাওলা। আল্লাহ আমরা গুনামাখা হাত বানাইলাম, আমাদের এই মজলিসটা আপনি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন মাওলা খাস করিয়া আল্লাহ এই মজলিসের মধ্যে দেশে বিদেশে প্রবাসী ভাই হল সহ বা বোনরা আল্লাহ যেভাবে জেলা সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া, জবান দিয়া মাওলা আল্লাহ যে জাতের সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেকেরই সাহায্য সহযোগিতার আপনি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন অনেক মানুষ আল্লাহ নীরবে নিস্তব্ধে দান করেছেন, কাউকে বলবেন না এই কথা অনুরোধ করেছেন। আল্লাহ নীরবে দান যারা করেছেন মাওলা, আপনি তাদের নীরবের দানকে কবুল করিয়া দুনিয়া আখিরাতে প্রত্যেক ঘাটের মধ্যে সাহায্য করিয়া দিও মাওলা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জনম দুঃখিনী মা কত কষ্ট করে আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভধারণ করেছে। মায়ের পেটের মধ্যে কত লাথি মেরেছি, মায়ের পেটের মধ্যে কত বুসি মেরেছি। মা খাদির মধ্যে বসলে শান্তি মতো খাইতে পারে নাই, মায়ের পেটের মধ্যে লাথি মেরেছি। মা পেটের ব্যথায় খাওয়ান থেকে উঠিয়া বিছানার মধ্যে শুইছে, আবার মায়ের পেটের মধ্যে লাথি মেরেছি। মা শান্তি মতো খাইতে পারে নাই, শান্তি মতো ঘুমাইতে পারে নাই। এমন করে জনম দুঃখিনী মাকে আমরা 10 মাস 10 দিন কষ্ট দিয়েছি মাওলা। আয় আল্লাহ তাআলা, একটা জীবিত মানুষের পেটের ভিতরে আরেকটা জীবিত মানুষ, এই কষ্ট একমাত্র মা জননী ছাড়া আর কেউ বুঝতে পারে না। আল্লাহ, এই মজলিস থেকে অনেক ভাই আছেন মাওলা, ঘরের মধ্যে যাইয়া মাকে মা বলিয়া ডাক দেওয়ার মতো সুযোগ নাই। আল্লাহ অনেক ভাই আছেন, ঘরের মধ্যে যাইয়া বাবাকে বাবা বলিয়া ডাক দেওয়ার মতো সুযোগ নাই মাওলা। জনম দুঃখিনী বাবা মাথার গাম পায়ের মধ্যে ফেলিয়া আমাদেরকে মানুষ করার জন্য, বাড়িঘর করার জন্য, সম্পত্তি রেখে যাওয়ার জন্য আমাদের জন্য কত মিথ্যা মামলায় জড়িত হয়েছেন, বাড়ির মধ্যে কত ফসলের গাছ রোপণ করেছেন মাওলা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ওই গাছগুলা ফসল দিচ্ছে, কিন্তু অনেকের মা বাবা কবরের মধ্যে যাইয়া ঘুমাইতেছে। আল্লাহ, যাদের মা বাবা কবরবাসী তাদের জনম দুঃখিনী মা বাবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আল্লাহ তাআলা আমাদের যাদের পিতা মাতা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছেন খিদমত করার তৌফিক দান করিয়া দাও। আমাদের মাথার ছায়া হিসাবে সুস্থ শরীরে এই নিয়ামতটুকুন দীর্ঘদিন হায়াতে বাকি রাখো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরিয়া গিয়াছে যাদের মাও মরিয়া গিয়াছে যাদের মাও কবরেরি আযাব আল্লাহ করুমা, কবরেরি আযাব আল্লাহ করুমা, কবরেরি আযাব যদি কেহ দেখিত, কবরেরি আযাব যদি কেহ দেখিত, গরবারি সারিয়া জংলায় পালাইতু, গরবারি সারিয়া জংলায় পালাইতু। হায় রব দয়াল মাওলা রব্বুল আলামিন, আল্লাহ এই মজলিসটা আপনি কবুল করিয়া নাও। আল্লাহ এই মাহফিলটা আপনি কিয়ামত পর্যন্ত দাইম আর কাইম রাখিও মাওলা। আল্লাহ এই মসজিদের জায়গা যে ব্যক্তি মাওলা, আল্লাহ এই জায়গার মধ্যে মাহফিল হচ্ছে যেই ব্যক্তি জায়গা খান মাওলা, আয় আল্লাহ তাআলা খরিদ করেছেন, দান করেছেন, দিয়েছেন, আল্লাহ আপনি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন কবরকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা মনের মধ্যে যত আশাগুলো আছে মাওলা, আল্লাহ প্রত্যেকের আশারে আপনি পূর্ণ করিয়া দাও। আল্লাহ অন্তরের মধ্যে এমন জ্বালা যন্ত্রণা দুঃখ বেদনা আছে যা দুনিয়ার কারো কাছে বলা যায় না, বললেও শুনতে রাজি হয় না। আল্লাহ এমন গোপন যন্ত্রণা, গোপন জ্বালা যন্ত্রণা মাওলা, আল্লাহ সবটুকুন আমরা আপনি মাওলার কুদরতি হাতে আমরা সুবর্দ করে দিলাম। আল্লাহ আপনার কুদরতি হাত দিয়া প্রত্যেক আখটাল গাঁটগুলা থেকে উদ্ধার করিয়া দাও। রব্বুল আলামিন আপনার যে হাবিব রে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। মৃত্যুর আগে একবার তা আপনার রহমতের নবীজিরে দেখাইয়া আমাদের কপালটাকে সোনার কপাল বানাইয়া দিও মাওলা। আল্লাহ পর্দানিশীন অবলা সরলা আমাদের মা বোনরা হাত বাড়াইছেন, আল্লাহ প্রত্যেকের মনের আশারে পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাদের ধৈর্যের কারণে কষ্ট করিয়া আমাদের মা বোনরা সংসার পরিচালনা করেন, আল্লাহ তাদের ধৈর্যের কারণে আল্লাহ প্রত্যেকের এক একটা সোনার সংসার হাদিয়া করে দাও। রব্বুল আলামিন মাওলা, শেষ দরখাস্ত, যেদিন আমাদের মৃত্যুর ফরোয়ানা জারি করবায়, দয়ার আল্লাহ, সেই দিন আপনার রহমতের নবীজির চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।